আসসালামু আলাইকুম viewers, welcome to Le Lo Paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে Food delivery বিষয় নিয়ে। ফুড ডেলিভারিতে কত টাকা ইনকাম করা যায় এবং আজকে আমরা কিছু ইনফরমেশন জানবো কিভাবে আপনি আইডি খুঁজে পাবেন, কোথায় থেকে আইডি আপনি পাবেন, কি করে কাজ শুরু করবেন, মাসে কত টাকা ইনকাম করা যায়, সব কিছু ডিটেইলে আমরা জানবো একজন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হক ভাই, কিতা খবর?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা কোথায়?
জি ভাই ভালো আছি। ভাইয়ের দেশের বাড়ি তো সিলেট, আমরা আরেকদিন আপনার আরেকটি ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আজকে আপনার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন জানবো। আমাদের অনেক নতুন ভাই আছেন স্পেনের মধ্যে এসেছেন এবং আরও নতুন কিছু ভাই স্পেনে আসতে চাচ্ছেন, তো তাদেরকে আমরা কিছু ইনফরমেশন দেব কিভাবে তারা গ্লোবাল অ্যাকাউন্ট খুঁজে পাবে, তারা কিভাবে Food delivery কাজ স্টার্ট করবে এবং Food delivery কাজ করে তারা প্রতিদিন অথবা প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবে, এই বিষয়ে ভাই আপনার কাছ থেকে আমরা কিছু ধারণা নিব।
হুম
আমরা জানি আপনি বেশ কিছু বছর ধরে স্পেনে বসবাস করতেছেন এবং আপনি ডেলিভারিতে কাজ করতেছেন, তো আপনি অবশ্যই আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আপনি কি আমাদেরকে আজকে একটু সময় দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। আপনি কি জানতে চান ভাই আমারে বলেন, আমি যতটুকু আমার জ্ঞানে ধরে, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করলাম।
আচ্ছা ভাই, তো ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আমাদের অনেক ভাই নতুন স্পেনে এসেছেন এবং আরও নতুন কিছু ভাই স্পেনে আসবেন, তারা যদি ফুড ডেলিভারিতে কাজ করে কীরকম প্রতিদিন ইনকাম করতে পারবে বা মাসে কত টাকা ইনকাম করতে পারবে, একটু ধারণা আপনি আমাদেরকে দেন ভাই।
ঠিক আছে ভাই, দেখো বর্তমানে খামোর সিজন হইল ইউরোপ তো সব দেশেই ঠান্ডা।
জি
খামোর সিজন হইল দুইটা, ঠান্ডা একটা, গরম একটা।
জি জি
ঠান্ডার সময় অতিরিক্ত খাম থাকে, আর গরমের সময় হইল এই দেশে একটু মানে হলিডে টাইম, স্কুল বন্ধ, বেশিরভাগ সময় অফিস আদালত বন্ধ।
জি জি
অফিস আদালত আমরা যে ডেলিভারি খাম করি বেশিরভাগই অর্ডার যায় অফিস আদালতে, স্কুলে, এ বিভিন্ন এই স্কুলে যায়, কলেজে যায়, এগুলা তো অর্ডার যায়।
আচ্ছা আচ্ছা জি
আর ঠান্ডার সময় ভাই অতিরিক্ত খাম থাকে।
আচ্ছা
তে যদি আমরা ঠান্ডার সময় একটু টাইম বেশি দেই, একশো একশো বিশ প্লাস থাকবো,
আচ্ছা ভাই, আমি আপনাকে প্রশ্ন করি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই প্রতি বছরের মধ্যে তুলনামূলক গরমের চেয়ে শীতে অর্ডার বেশি আসে, মানে ঠান্ডার সময় অর্ডার বেশি আসে।
বেশি আসো, অতিরিক্ত অতিরিক্ত বেশি।
আচ্ছা, তো কোনো ভাই প্রতিদিন যদি কাজ করে, মানে কত ঘন্টা কাজ করলে কত টাকা ইনকাম করতে পারবে, এই বিষয়ে একটু ধারণা।
ভাই। ডেলিভারির খাম যত টাইম অত টাকা বেশি,
মানে সে যদি বেশি সময় টাইম দিয়ে কাজ করে বেশি টাকা ইনকাম করতে।
বেশি টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, না এটা এটা আসলে আমি আরও কয়েকজন ভাইকে জিজ্ঞেস করেছিলাম।
মানে আপনি টাইম যত দিবা বেশি, এত টাকা বেশি।
জি, মানে আপনি যত সময় বেশি টাইম দিয়ে কাজ করবেন বেশি টাকা ইনকাম করবেন।
ধরেন আপনি গরম হোক ঠান্ডা হোক, যদি গরমে আপনি সকাল এগারোটার দিকে বের হন, রাত এগারোটা পর্যন্ত কাম করেন, আপনার মাসুম মেনুস একশো টাকা আপনি রুজি করতে ইনকাম করা সম্ভব।
জি জি জি, ইনকাম করা সম্ভব।
এটা অসম্ভবের কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে যত বেশি টাইম দিবে তত বেশি ইনকাম। এটা নর্মাল ভাই।
টাকা বেশি ইনকাম এটা।
আমি আরও কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম, তারাও বলেছে ভাই এক্স্যাক্টলি বলা যায় না, কোনো কোনো মানুষ আছে প্রতিদিন একশো টাকা একশো ইউরোর উপরেও ইনকাম করে, আবার কিছু কিছু মানুষ আছে ওরা সাত আট ঘন্টা কাজ করে, পাঁচ ঘন্টা কাজ করে ঘরে চলে যায়, ওরা পঞ্চাশ ষাট টাকা হয়।
হ্যাঁ অবশ্যই পঞ্চাশ ষাট টাকা হয়, হ্যাঁ
তো এইটা আসলে এক্স্যাক্টলি বলা যায় না, মানে যে বেশি টাইম দিবে তার বেশি ইনকাম হবে, এইটাই এইটাই আপনি বলতে চাচ্ছেন।
ইনকাম বেশি, হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই এখন তো আমরা জানি ঠান্ডা শুরু হয়ে গেছে, শীত চলে আসছে, আগামী মাস হবে ডিসেম্বর, তো আপনার কি প্ল্যান ভাই?
হুম হুম ডিসেম্বর। ভাই আমার প্ল্যান হলো, এখন তো নভেম্বর প্রায় শেষের দিকে, December, January, February, March, April, পাঁচ মাস।
জি জি জি, পাঁচ মাস।
পাঁচ মাসে আমার টার্গেট বর্তমানে বারো থেকে চোদ্দ হাজার ইউরো।
মানে আপনি বলতে চাচ্ছেন আগামী December, January, February, March, April, এই পাঁচ মাস, পাঁচ মাসে আপনি বারো হাজার ইউরো থেকে চোদ্দো হাজার ইউরো পর্যন্ত ইনকামের টার্গেট আপনি নিয়েছেন।
হুম হুম পাঁচ মাস। হ্যাঁ অবশ্যই এটা ভাই সম্ভব ভাই।
ভাই এটা কিভাবে সম্ভব ভাই? ভাই আপনি আপনাকে আমি একটা জিনিস বলি, আপনি বলতেছেন যে আগামী পাঁচ মাসে আপনি টার্গেট নিয়েছেন বারো থেকে চোদ্দো হাজার ইউরো, মনে করেন আপনি বারো হাজার ইউরো ইনকাম করলেন, এই বারো হাজার পাঁচ মাসে বারো হাজার ইউরো, এ তো দেখা যায় ভাই বাংলা টাকার প্রায় পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
পনেরো লক্ষ টাকা পাঁচ মাসে আপনি ইনকাম করবেন, এটা আসলে ভাই অবিশ্বাস্য। এটা কেমনে ভাই?
এটা ভাই অবিশ্বাস্য চিন্তা না, এটা সবটাও আপনি যদি মনে করেন এটা সবটাও সম্ভব। টাইম দিমু, খাম করমু অবশ্যই। আর দুই নম্বর কত হইলো ভাই, আমার নিজের আইডি ভাই।
আপনি আপনার নিজের আইডি, তাইলে তো ঠিক আছে ভাই।
হ্যাঁ আমার নিজের আইডি, আমার নিজের আইডি একটা না, আমার দুইটা আইডি।
আচ্ছা,
দুই আইডিতে আমি যদি কাজ করি আমার
দুইটা আইডি বলতে আমরা তো জানি স্পেনের মধ্যে সচরাচর এই গ্লোবো ফেমাস, আরেকটা আছে উবের, তো আপনার কি উবের গ্লোবো দুইটা আইডি?
উবে, হ্যাঁ দুইটাই আইডি। দেখেন আমার কারো পার্সেন্টেজ দেওয়া লাগে না,
আচ্ছা, মানে যারা যারা অন্যের আইডি চালায় তারা তো আমি যতটুকু জানি, আমাকে কয়েকজন ভাই ইনফরমেশন দিয়েছে যে অন্যের আইডি যদি চালায় সে যদি মাসে এক হাজার ইউরো রুজি করে ওইখান থেকে একটা ত্রিশ পার্সেন্ট ওই আইডির মালিককে দিতে হয়, তো এইটা তো কমে যায়।
ত্রিশ পার্সেন্ট। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যেহেতু আপনার নিজের আইডি গ্লোবো প্লাস উবের, আপনার দুইটি অ্যাকাউন্ট, দুইটি অ্যাকাউন্ট থেকে আপনি যা ইনকাম করবেন তাই আপনার, কাউকে তো পার্সেন্টেজ দিতে হয় না।
উবে, হ্যাঁ হ্যাঁ না না আমার কাউকে পার্সেন্টেজ দেয় না, এর জন্য আমি এই টার্গেটটা নিছি আর কি।
ভাই আরেকটা জিনিস আপনাকে বলি, পার্সোনাল বিষয়ে আবার বলা উচিত নয়।
না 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 ভাই, না না ভাই বলেন।
আপনি যে বললেন যে আপনি পাঁচ মাসে প্রায় বাংলার পনেরো লক্ষ টাকা ইনকাম করবেন, বারো থেকে চোদ্দো হাজার ইউরো আপনি টার্গেট নিয়েছেন, এটা আসলে অনেক ভাই বিশ্বাস করবেন না। এখন আপনার যে নিজের আইডি, যদি মনে কিছু না নেন আপনি দেখান তো আপনার কি নিজের আইডি, কারণ ভাই অনেকেই আমাকে গালাগালি করবে কিন্তু কমেন্টে যে ভাই আপনি লোভ দেখাচ্ছেন, আপনি লোভ দেখিয়ে মানুষকে এইরকম দাম।
আচ্ছা ভাই, না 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 এই দেখেন ভাই আমার গ্লোবো একদম
দেখান ভাই একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেখান, আমরা এটা বুঝতে হবে। ঘড়ি বাজে বর্তমানে তিনটা চাল্লিশ, নয় নয় ইউরো।
তিনটা চব্বিশ, এই যে নয় সাড়ে নয় ইউরো করছি আমি।
এই তো আপনার, ঠিক আছে ভাই আপনার, জি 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 thank you ভাই।
আরিফ, আরিফ হাসান, এই যে উবের, হ্যাঁ হ্যাঁ উবের,
উবেরও আছে আপনার? আচ্ছা উবেরটা দেখান।
আচ্ছা, এটা একটু লোডিং। উবেরে অলরেডি আপনি বাইশ ইউরো করে ফেলেছেন।
বাইশ বাইশ করে দিছেন ওই যে আরিফ।
আরিফ, আচ্ছা ভাই, তাইলে এই দুটি অ্যাকাউন্টই আপনার নিজের, তার মানে আপনি কাউকে কোনো পার্সেন্টেজ দিতে হয় না।
না না,
তো ভাই আমরা দেখলাম আপনি উবেরের মধ্যে বাইশ ইউরো প্লাস হচ্ছে গ্লোবোর মধ্যে সামথিং দশ ইউরো, অলরেডি আপনি বত্রিশ ইউরো করে ফেলেছেন।
দশ। হুম, আমি বার হইছি দুইটার দিকে, দুইটার দিকে বার হইছি।
আপনি কত সময় কাজ করলেন? দুইটার দিকে এখন।
উবেরে উবের একটু কাজ আছিল আজকে বেশি, কারণ একটু মেঘলা দিন, ঠান্ডা পড়ছে, এর জন্য উবেরও কাজ হয়েছে।
জি,
আর লাস্টের দিকে আমি তিনটা অর্ডার দিছি আর কি এই গ্লোবোতে, এই জন্য হয়ে গেছে। আর এখন বাসায় যাইতেছি গিয়া, একটু দরকার আছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা তো দেখতে পেলাম আপনার নিজের দুটি অ্যাকাউন্ট, একটি হচ্ছে গ্লোবো, একটি উবের। তো আপনি দুইটি অ্যাকাউন্ট কিভাবে চালান ভাই, কিভাবে আপনি অর্ডারগুলো মারেন আমাদেরকে একটু বলবেন?
দেখেন ভাই, আপনাকে একটা কথা বলি, অসম্ভবের কিছু না, সব পারলে আপনি সব সম্ভব।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার একই রেস্টুরেন্টে কি দুইটা অর্ডার লাগছে, একটা উবেরে একটা গ্লোবো।
হুম
আর যদি এক রেস্টুরেন্ট থেকে গ্লোবো লাগে আর এক রেস্টুরেন্ট থেকে উবের লাগে, যদি আপনার এক রোডে দিয়ে হয়, এক সাইডে দিয়ে হয়, এক উপরে হয়, আপনার কিন্তু এই ডাইন বাম হইতে পারে।
হুম, জি
যেমন ডাইনে একটা উবের আর বামে একটা গ্লোবো অর্ডার, দুই সাইডে দুইটা অর্ডার আসে।
জি, গ্লোবো মানে দুই অ্যাকাউন্ট থেকে দুই সাইডে দুইটি অর্ডার আসে।
তো আমি যদি পারি দুইটা দিলে আমার কিন্তু লস নাই।
আচ্ছা, মানে আপনি মনে করেন আপনার এই রেস্টুরেন্ট থেকে দুইটা রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার আসছে, আপনার একটি গ্লোবোতে একটি উবেরে, দুই কোম্পানি থেকে দুইটা আসছে।
একটু উবের হুম হুম হুম
এখন যদি মনে করেন আপনি এটা এক সাইডেই হচ্ছে, আপনার দিতে হালকা ডিফারেন্ট হবে, হ্যাঁ, মানে আপনি একসাথেই দুইটা অর্ডার নিয়ে যান, তাই?
ডিফারেন্ট হবে, বাট আমি দিয়ে দিই আর কি, এটা কোনো সম্ভব না। একটা দুই কোনো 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 সময় আছে যে উবেরে উবেরে তিনটা, গ্লোবোতে দুইটা, পাঁচটা অর্ডার একসাথে নিয়ে নেই যদি আমার মানে এক সাইটে হয়।
জি, একসাথে নিয়ে নেন, এক সাইডে হয়। আচ্ছা আচ্ছা,
ধরেন এক কিলোমিটারের ভিতরে যদি এই পাঁচশোটা অর্ডার হয়ে যায় দিতে একটা, আপনি তো বার্সেলোনার রোড দেখাইলে আপনি বুঝতে পারবা বা দর্শক দর্শকরাও দেখতে পারবে যে উপর নিচ ডাইন বাও কিন্তু রোডটা কিন্তু একই, হয়তো একটু উনিশ বিশ হতে পারে, বাট এই কোনো সমস্যা নাই, এগুলা দেওয়া যায়, কোনো প্রবলেম নাই।
জি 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 জি, একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে মনে করেন আপনার দুইটি অ্যাকাউন্টে দুইটা অর্ডার আসছে, তো আপনি একসাথেই নিয়ে নেন, প্রথমে একটি দিলেন যেটা কাছে ওইটা প্রথমে দিলেন, তার
হ্যাঁ হ্যাঁ, এমনও এমনও সময় আছে যে গত সপ্তাহে আমি উবেরে ষাটটা একসাথে চারটা উবের আর গ্লোবোতে দুইটা দুইটা
একসাথে চারটা অর্ডার দুইটাতে একসাথে যদি আপনি চারটা পাঁচটা অর্ডার নিয়ে নেন কত টাকা ইনকাম হয় ভাই?
আমি এক অর্ডারে হাইয়েস্ট করছি পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ ইউরো, আমার দিতে সময় লাগছে পঁয়ত্রিশ মিনিট।
ছাব্বিশ। তা আপনি যদি পঁয়ত্রিশ মিনিট, আপনি যদি নর্মালি গ্লোবো উবেরে একসাথে দুইটা অর্ডার নেন দশ টাকা করে হয়, তাহলে তো দেখা যাবে আপনি পাঁচটা অর্ডার মারলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে যায়।
হুম এটা তো অবশ্যই ভাই, এটা তো অবশ্যই।
আচ্ছা, তো মেইন কথা হচ্ছে ভাই, এটা শুধু আপনার বেলায় সম্ভব। আপনার বেলায় বলতে কি আমি এটাই বোঝাতে চাচ্ছি যে যাদের নিজের আইডি, যাদের নিজের অ্যাকাউন্ট, যেমন আপনার গ্লোবো উবের দুইটি অ্যাকাউন্ট আপনার নিজের, আপনি যা ইনকাম করবেন তাই আপনার, আপনার কাউকে পার্সেন্টেজ দিতে হয় না।
হুম হুম আমার এটা আমার পার্সেন্টেজ দিতে হয় না। হ্যাঁ
কিন্তু আরেকটি ইনফরমেশন দর্শকদেরকে দিয়ে রাখি, কারণ অনেকেই তো নিজের আইডি নাই, অনেকে ভাড়ায় চালাবে, অন্যের আইডি নিয়ে আসবে, তাকে একটা পার্সেন্টেজ দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু ইনকামটা কমে যাবে।
হুম হুম হ্যাঁ কমে যায়। হ্যাঁ হ্যাঁ
প্রতি মাসে যদি লাইক দুই হাজার ইনকাম করে, তাহলে সে যদি ত্রিশ পার্সেন্টও মাইনাস দেয় তাহলে তার প্রায় ছয়শো ইউরো।
হুম
তো দেখা যাচ্ছে মাসে তার চোদ্দোশো তেরোশো ইউরো ইনকাম হবে।
তেরোশো।
যা জি
আর একটা কথা বলি ভাই আমি, যারা পার্সেন্টেজ চালায় অনেক অনেক মানুষ আছে যারা পার্সেন্টেজ চালায়, এরা কিন্তু আমার আমার সম্মান রুজি করতেছে।
জি
এটা কি জানেন আপনি?
মানে যারা বাড়ায় চালায়, পার্সেন্টেজ দিয়েও চালায়, তারাও কিন্তু আপনার চেয়েও ভালো ইনকাম করতে।
ভালো ইনকাম করতেছে, এটা সম্ভব।
এটা এটা কিভাবে?
আমি আপনাকে বলি, ওরা সকাল দশটার সময় বারোয়, রাত তিনটার সময় গড়ে যায়,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে এর ভিতরে রেস্ট নেয় না?
রেস্ট নেয় না।
মানে সকালে দশ, আচ্ছা,
ওদের ব্যাটারি থাকে দুইটা, আর পাওয়ার ব্যাংক যা আছে সবগুলা নিয়ে বারোয়, উপরে উপরে ব্যাটারি একটা, নিচে ব্যাটারি একটা।
মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে সকালে দশটায় বাইর হয়, আবার রাতে দুইটা তিনটায় ঘরে যায়, ওদের সাইকেলের ব্যাটারি দুইটা, চার্জও শেষ হয় না, ফোনের চার্জও শেষ হয় না।
ওদের চার্জও শেষ হয় না, ফোনের চার্জ, ওদের পাওয়ার ব্যাংক, ওদের টার্গেট থাকে প্রতিদিন যে মালিক দেওয়ার। দেখেন আপনি একশো ইউরো করার, একশো ইউরো করবেন, এখান থেকে মালিক পাবে তিরিশ, আর যে কাজ করছে ও পাবে সত্তর।
জি, ত্রিশ সত্তর
ওদের টার্গেট থাকে একশো তিরিশ, তিরিশ দেওয়ার বাদে ওদের একশো টাকা,
একশো ত্রিশ, মানে মালিককে ত্রিশ দেওয়ার পরও, আচ্ছা, মানে এইরকম, মানে মালিকের সব কিছু দিয়ে, মালিককে ভাড়া টাড়া দিয়েও ওরা একশো।
একশো।
আচ্ছা, টিপস তো
আর টিপসের কথা তো বাদ দিলাম, ওরা যে হাতে হাতে তো মাসুম মাসুম মেনস ওরা প্রতিদিন পাঁচ ছয় ইউরো করে পাই,
পাঁচ ইউরো, তো পাঁচ ইউরো পাইলে তো ভাই নাস্তার টাকা হয়ে যায়।
নাস্তার টাকা হয়ে যায় হয়ে যায়
জি জি, তো আমি এইটাই বলি ভাই যে দর্শকদের উদ্দেশ্যে বলি, যারা বাড়ায় চালাবেন, যারা অন্যের কাছ থেকে আইডি নিয়ে চালাবেন, তাদের কিন্তু একটা পার্সেন্টেজ দিতে হয়, যেই আইডির মালিক তাকে একটা পার্সেন্টেজ দিয়ে তাকে, আর আপনি কিন্তু যা ইনকাম করবেন তাই আপনার।
পার্সেন্টেজ দিতে তাই আমার। হ্যাঁ
তো এখন মনে করেন ভাই আপনি কাজ করলেন না, আপনার আইডি আপনি বাড়ায় দিয়ে দিলেন, দুইটি অ্যাকাউন্ট যদি আপনি বাড়ায় দিয়ে দেন, আপনি ঘরে বসে বসে কত টাকা পাবেন এইটা একটু বলেন।
হ্যাঁ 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 ঘরে বরে ঘরে বসে বসে ভাই আমি এটা যদি আমার এই আমি যাকে দেই ও যদি ভালো কাম করে, দেখেন পনেরো দিনে পনেরো দিনে একটা ইনকাম মানে একটা বেতন আসে আমাদের, মাসে দুইটা, মাসে দুইটা, এক মাসের হিসাব দেই যে দুই দুই ইনকাম যদি আমার আসে মাসে
জি জি জি, মাসে দুইটা, তা আপনি এক মাসের হিসাবই দেন। জি, দুই হাজার যদি করতে পারে গ্লোবোতে,
দুই হাজার করতে পারে যদি গ্লোবোতে, আমাকে ছয়শো ছয়শো হ্যাঁ ছয়শো সাড়ে ছয়শো ধরেন সাতশো ইউরো, সাতশো ইউরো।
তা আপনাকে দিবে ছয়শো, ছয়শো সাতশো ইউরো। আর উবেরে যদি আপনি
উবেরে উবেরে যদি আমি দেই ওকে, ও যদি ভালো কাজ করে আড়াইশো ইউরো মাসে, মাসে আড়াইশো ইউরো।
মাসে ধরেন আড়াইশো, তাও তো দেখা যায় ভাই আপনার যেহেতু নিজের গ্লোবো উবেরের অ্যাকাউন্ট আছে, আপনি যদি প্রতি মাসে কাজ না করেন তাও আপনি হাজার ইউরো ভাড়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তাহলে তো দেখা যাচ্ছে ভাই বাংলার প্রায় এক লক্ষ ত্রিশ ত্রিশ বিশ ত্রিশ হাজার টাকা আপনি কাজ না করলেও পাচ্ছেন।
তিরিশ বিশ কাজ করুন।
তো ঠিক আছে ভাই, আপনার কথা আমরা দেখি। তারপরেও আরেকটি জিনিস বলি ভাই, মনে করেন আপনি যে পাঁচ মাসের টার্গেট নিয়েছেন, পাঁচ মাসে আপনি বারো থেকে চোদ্দো হাজার ইউরো করবেন, যা বাংলা টাকায় পনেরো লক্ষ টাকা। তো এইটা আপনি স্টার্ট করবেন ডিসেম্বর থেকে, আপনার টার্গেট শুরু ডিসেম্বর থেকে, আপনি পাঁচ মাস।
হ্যাঁ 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 ডিসেম্বর থাকে, ডিসেম্বর।
তো অবশ্যই গাইস আমরা পাঁচ মাস পরে আমরা আবারও আরিফ ভাইকে নিয়ে আসবো, ওনার অ্যাকাউন্ট আমরা চেক করব, অ্যাকাউন্ট চেক করব।
হ্যাঁ আইসেন, অ্যাকাউন্ট চেক করবেন আপনি এপ্রিলের লাস্টের দিকে আইসেন, আপনার দাওয়াত হইলে রেস্টুরেন্টে, যে কোনো রেস্টুরেন্টে বসে।
জি, তো আপনি অনেক টাকা ইনকাম করবেন, আশা করি আমাদেরকে একটা পার্টি আপনি দিবেন, ওই অবশ্যই একটি পার্টি দিবেন।
অবশ্যই ভাই অবশ্যই।
আর অবশ্যই গাইস আপনাদেরকে দেখাবো এই বাইক কীভাবে পাঁচ মাসে বাংলার পনেরো লক্ষ টাকা ইনকাম করে, এইটাও আমরা ডিটেইলে সব কিছু পাঁচ মাস পরে বাইয়ের কাছ থেকে আরও জানবো।
এর ভিতরেও ভাই আপনার কাছে আমরা অনেক ইনফরমেশন জানতে চাইবো, আপনি অবশ্যই আমাদেরকে ইনফরমেশন দিবেন, কারণ আমাদের অনেক দর্শক ভাইয়েরা আছে বিভিন্ন দেশ থেকে আসতে চায় এবং বিভিন্ন দেশ থেকে অলরেডি স্পেনে প্রবেশ করেছে, তো তাদেরকে আমরা ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ইনফরমেশন পেয়ে যান। তো ভাই, আপনার কাছে আমাদের লাস্ট একটি প্রশ্ন হবে, আমাদের যারা নতুন ভাই অলরেডি স্পেনে প্রবেশ করেছেন এবং যারা নতুন আসবেন, তারা কিভাবে Food delivery র অ্যাকাউন্ট খুঁজে পাবে কাজ করার জন্য, সেই বিষয়ে আপনি একটু ধারণা দেন, যাতে আমার ভাইয়েরা সহজেই গ্লোবো বা উবেরের অ্যাকাউন্ট, ডেলিভারির অ্যাকাউন্ট তারা পেয়ে যায়।
দেখেন ভাই, আপনি নতুন আসার পরে আপনার প্রধান টার্গেটটা হলো কাজ।
জি জি জি
আমরা তো আসি বিদেশে কিসের জন্য? কাজের জন্যই তো আসি।
জি জি অবশ্যই।
প্রধান আকর্ষণটা হইলো আপনার কাজ। তো আপনি আসার পরে ঘরে বসে থাকলে হবে না, আপনি নয় অবস্থা আপনি সাইকেলে বানাইতে পারবেন না।
জি জি
আপনি প্রথমত রেন্ট নিতে হইবে, সাইকেল রেন্ট নিতে হইবে।
বাইসাইকেল একটা রেন্ট নিতে হইব।
আসলে আপনার আসার পরে আপনি,
আচ্ছা ভাই, রেন্ট তো পরে, আগে তো আইডি পাওয়া লাগতে হবে, তো আইডি।
আমি আপনাকে বলি একের পর এক বলি, যদি আপনি রেন্টের ব্যবস্থা হয়ে যায়, দেখেন এখানে বাঙালিটি বাঙালি অনেক কমিউনিটি আছে, বিভিন্ন জায়গা বাঙালি হল বসে, রেস্টুরেন্টের সামনে বসে বা অনেক খালি জায়গা আছে ওইখানে বসে অর্ডারের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা জি জি জি
তো ওদের কাছে যাওয়ার পরে আপনি ওদের সাথে পরিচয় হন, ওদের সাথে কথাবার্তা বলুন, প্রতিদিন দৈনিক দিন আপনি যান, ওদের সাথে কথা বলুন, দেখবেন আপনার হোক গ্লোবো নাইলে উবের একটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন, ওগুলোর জন্য কোনো সমস্যা নাই।
জি জি একটা অ্যাকাউন্ট পেয়ে যান,
কারণ হচ্ছে বর্তমানে এই আইডির খুব সংকট, কারণ হচ্ছে পর্তুগাল বন্ধ, এই ফ্রান্স তো আর নাই, লিগেল হওয়ার অপশন নাই, স্পেন আছে গতিকে দেখা মানুষ প্রচুর আসতেছে।
মানে লিগেল হওয়ার অপশন নাই। মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে আইডির আইডি এখন একটু অল্প পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে পর্তুগাল আর ফ্রান্স মানুষের লিগেলের ওয়েটা নাই, বৈধতা পাওয়ার সংখ্যা খুবই কম, এই জন্য বেশিরভাগ মানুষই স্পেনে প্রবেশ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জন্য সবাই যেহেতু ডেলিভারির কাজ করে, এই জন্য আইডির একটু সংকট। তা আমার যারা নতুন ভাইয়েরা আসবে তারা অবশ্যই এই ঘরে বসে থাকবে না, আইসা সবার সাথে পরিচয় হবে, রাস্তাঘাটে বাইর হবে, সবাইকে বলবে যে ভাই আমাকে একটা আইডি দেন, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ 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 একটা না একটা ব্যবস্থা হবে।
আর ভাই আরেকজন ভাই আমাকে বললো যে এই ফেসবুকে সার্চ করলে নাকি বাঙালি কমিউনিটি গ্রুপ Madrid
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি মাদ্রিদ, বার্সেলোনা, মালাগা, ভ্যালেন্সিয়া যেখানে আপনি সার্চ করবেন অবশ্যই বাঙালি community Facebook Facebook group page সব কিছু আছে।
group Facebook group
আপনি ওখানে সার্চ করেন, আপনি আপনার মনের বা প্রকাশ করেন যে আমি আসছি নতুন, আমার এই আইডি লাগবে, কাজের প্রয়োজন, আপনার গ্লোবো, উবের, সুপার মার্কেট যেগুলো কাম আপনার ইনশাআল্লাহ অতি দ্রুত মিলে যাবে।
কাজের প্রয়োজন। আচ্ছা, তার মানে আপনি এটা রেকমেন্ড করতেছেন কোনো ভাই নতুন আসার পর বা কাজের প্রয়োজন হলে ও যদি ফেসবুকে সার্চ করে মাদ্রিদ বাঙালি কমিউনিটি বা বাঙালি কমিউনিটি স্পেন লিখলে অনেক গ্রুপ চলে আসবে।
হুম হুম
তো এই গ্রুপ চলে আসলে ওইখানে যদি সে পোস্ট করে অথবা তার মনের ভাব প্রকাশ করে, একটা না একটা কাজ পেয়ে যাবে।
প্রকাশ করে অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই মিলবে, এটা কোনো
আর আর, আর আমি বাঙালি ভাইদের উদ্দেশ্যে এইটাই বলবো, যারা স্পেনে নতুন আসবেন অথবা এসেছেন, আপনারা অবশ্যই ঘরে বসে থাকবেন, আপনারা বাইর হবেন, রাস্তাঘাটে হাঁটবেন, অনেক বাঙালি ভাইয়ের আছে, সবার সাথে পরিচয় হবেন, প্রতিদিন দেখা সাক্ষাৎ করবেন, সবাইকে বলবেন যে আমার একটা আইডির প্রয়োজন, আমার, আমার আমি ডেলিভারির কাজ করতে চাই, আমাকে একটা আইডি দেন, ইনশাআল্লাহ একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা কোনো প্রবলেমই নাই, আপনার পাওয়া যাবে।
আইডি পাওয়া যাবে। আচ্ছা ভাই, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে আরেকদিন দেখা হবে, ভালো থাকবেন।
ওকে ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
তো গাইস ওয়ালাইকুম আসসালাম। তো গাইস আপনাদেরকে এটাই বলবো, আমার এই ভাই টার্গেট নিয়েছেন আগামী পাঁচ মাসে উনি বাংলার পনেরো লক্ষ টাকা ইনকাম করবেন। এটাকে আসলেই সম্ভব হতে পারে সম্ভব, কারণ উনি টাইম যদি বেশি দেয়, আর ওনার তো কাউকে পার্সেন্টেজ দিতে হয় না, ওনার নিজের আইডি যা ইনকাম করবে তাই ওনার। তো এই বিষয়ে আমরা আরও পাঁচ মাস পরে ভাইয়ের কাছ থেকে আমরা ডিটেইলে দেখবো উনি আসলেই কি বাংলার পনেরো লক্ষ টাকা বা এই বারো হাজার থেকে চোদ্দো হাজার ইউরো ইনকাম করতে পেরেছে কি না, সেইটা আমরা অবশ্যই জানবো। আর গাইস আপনাদেরকে আরেকটি জিনিস বলে রাখি, এই চ্যানেলে আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন, কিভাবে স্পেনে দ্রুত বৈধতা পাবেন, কিভাবে আপনি লিগেল হবেন, সব তথ্য পেয়ে যাবেন। তো গাইস দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।